প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও কর্তব্যে অনড় শান্তিপুর পৌরসভার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী প্রতিটা সরকারি জায়গা এবং মিউনিসিপ্যালিটি ফুটপাত জবরদখল করে থাকা ব্যবসায়ীদের হাত জোড় করে অন্যত্র সরে যাওয়ার অনুরোধ। শান্তিপুর পৌরসভার chairman Subrata Ghosh, C I C member Shubhajit De, Priyanka Bhattacharya সহ বিভিন্ন কাউন্সিলরগণ এবং পৌর প্রতিনিধি কর্মচারীবৃন্দ এবং অন্যান্যরা বিভাগীয় ইঞ্জিনিয়ার আধিকারিকরা উপস্থিত ছিলেন।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
একদম পাদদেশ থেকে আমরা বেরিয়েছি। আমরা national high road N S thirty four ধরে আমরা সমস্ত দুপাশে আমাদের যে পৌরসভার পক্ষ থেকে আমাদের যে ম্যাপিং হয়েছিল, রাস্তা কতটা আমাদের আছে, রাস্তার দুধারে যারা আজকে অবৈধভাবে দোকান নির্মাণ করেছে তাদের কাছে আমরা পৌরসভার পক্ষ থেকে সকলের কাছে আমরা জোর হাত করে অনুরোধ করছি, কারণ এই নির্দেশিকা আপনারা আপনারা যেন পালন করেন। পরবর্তী দিনে আপনাদের যদি ব্যবসার কোনো সুযোগ থাকে নিশ্চয়ই পৌরসভা আপনাদের নাম লিপিবদ্ধ করবে। আমরা সেই জায়গায় চেষ্টা করব যাতে আপনাদের পুনর্বাসন দেওয়া যায় বা তাদেরকে অবশ্য মানে যাতে ট্রলির ওপর তারা যদি আজকে কারবার করতে চান তারা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে তারা করে নিয়ে এসে বেচবেন, আবার অন্যত্র ট্রলি এখান থেকে সরিয়ে নিয়ে যাবেন। তাদেরকে আমি সেটাও একটা নির্দেশ গেলাম। তারা যদি আজকে নিশ্চিতভাবে চোদ্দো তারিখের মধ্যে আমি তাদেরকে অনুরোধ করছি যাতে চোদ্দো তারিখের মধ্যে তারা এই যে নির্মাণ কার্য করে রেখেছেন নির্মাণ কার্যটা তারাই যেন অন্যত্র খুলে ফেলে।
তাহলে আপনারা যে ওনারা সরিয়ে না নিলে তখন সেটা ব্যবস্থাটা কবে থেকে নেবেন?
এইবার সরিয়ে না নিলে আমরা তো বলে দিয়েছি পনেরো তারিখের পর পৌরসভা বেরোবে। আমরা চাইছি না কোনো মানুষকে আজকে জোরপূর্বক পৌরসভা বুলডোজার দিয়ে ভাঙুন। আমরা সেই জন্যে সমস্ত দোকানদারদের কাছে আমরা পৌরসভার সমস্ত কাউন্সিলর মিলে সকলের কাছে আমরা অনুরোধ করতে এসেছি, আপনারা পৌরসভার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, বিএসসি বোর্ডের যে সিদ্ধান্ত সেটা আপনারা সকলে মান্যতা দিন। সকলে যদি আপনারা পরবর্তী দিনে পৌরসভা কর্মক্ষেত্রে যে করবে, যারা আমাদের পৌরসভার কথা শুনে নিশ্চিতভাবে তারা এখান থেকে অন্যত্র সরে যাবে, তাদের জন্য পৌরসভা পরবর্তী
দুটি বিষয় দাদা, একটা হচ্ছে যে এই রাস্তার পাশে যারা রয়েছেন, যারা সরে যাচ্ছেন ব্যবসাদাররা অথবা যারা আগামী দিনে সরে যাবেন, তাদের সিরিয়াল নাম্বার কিংবা কোন পজিশনে বসেছিল এরকম কোনো লিস্ট আপনারা রাখছেন
না আমরা আমরা হ্যাঁ সেটাও আমরা লিস্টটা বানাবো, সেটাও আমরা লিস্ট বানাবো।
পৌরসভার পক্ষ থেকে?
অলরেডি আমাদের ম্যাপ পয়েন্টিংটা হয়েছে কোন কোন রাস্তা,
কারণ পুনর্বাসন দিতে গেলে তো তাদের মধ্যে থেকেই আপনাদের ডাকতে হবে।
হ্যাঁ অবশ্যই আমরা সেটাও করে নিচ্ছি। কারণ ব্যাপার হলো তারা যদি সেই জায়গায় থেকে তাদেরকে যদি সুনির্দিষ্ট জায়গায় পরবর্তী দিন আমরা বোর্ড আলোচনা করে করবো। এক্ষুনি আপনাদের সেই সিদ্ধান্তের কথা আমি পরবর্তীতে কীভাবে হবে, আমি চেয়ারম্যান মানে সব তো নই, আমার নিজের যেহেতু একটা বোর্ড অফ কাউন্সিল আছে, বোর্ডের আমরা সিদ্ধান্ত অনুপাতে পরবর্তী দিনে আমরা তাদের কিভাবে পুনর্বাসন দেওয়া যায় বোর্ড নিশ্চয়ই আলোচনা করে তাদের।
আরেকটি বিষয় হচ্ছে বিদ্যুৎ দপ্তরের আধিকারিক হয়তো আপনার সঙ্গে কথা হয়েছে, তো তারা এই পিডব্লিউডি এই জায়গাতে বা মিউনিসিপ্যালিটির জায়গাতে অতীতে কিভাবে কানেকশন দিয়েছিলেন?
আমি জানি না সেটা তারা কিভাবে দিয়েছেন, সেটা তারাই জানেন, কারণ তাদের আমি যেটুকু জানি ট্রেড লাইসেন্স বা পৌরসভা কোনো কিছুই তাদের কিন্তু আমাদের কাছ থেকে নেননি, আমি যেটা জানি। তা সুতরাং তাদের কিভাবে দিয়েছেন সেটা সাপ্লাই অফিসকে যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে আপনি তার থেকে বিষয়টা জানবেন। আমরা তারাও অলরেডি নোট ডাউন করছে যারা এইরকম ধরনের রাস্তার মধ্যে যে তারা মিটার বা তারা কানেকশান দিয়েছিলেন তারা সেগুলো নোট ডাউন করে তারা নিশ্চয়ই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
রাস্তার পাশে নির্দিষ্ট কোনো দূরত্ব নাকি পৌরসভার যে ম্যাপ আছে সেই অনুযায়ী?
আমাদের ম্যাপ অনুপাত, ম্যাপের বাইরে আমরা কিছু বলছি না, রাস্তার যে ম্যাপ সেই ম্যাপ অনুপাতে তাদেরকে বলছি আপনারা সেই দূরত্বটা বজায় রেখে।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ী উচ্ছেদের তুলনায় তো পুনর্বাসনের সংখ্যাটা নিশ্চয়ই খুবই কম হবে, তো সেক্ষেত্রে কি কোনো জায়গা টায়গা এগুলো চিন্তা ভাবনা?
আমরা অলরেডি ইতিমধ্যেই আমাদের জানেন শান্তিপুর পঞ্চানন তলায় যে স্ট্যান্ড রয়েছে ওখানে একটি আমরা কর্মতীর্থের জন্য অলরেডি একটা প্রজেক্ট আমাদের পাঠানো হয়েছে। আশা করছি খুব শীঘ্রই সেই প্রজেক্টটা আমাদের রেডি হয়ে গেছে, আমরা খুব শীঘ্রই সেই অনুমোদন পাবো। এরম ধরনের আরও কিছু জায়গা আমরা নির্ণয় করেছি, সেটা পরবর্তীতে আমরা রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে কোন কোন জায়গায় আবার কিছু মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া যায় কর্মতীর্থ প্রজেক্টের মাধ্যম দিয়ে, সেটা আমরা নিশ্চয়ই।
সেক্ষেত্রে কি ট্রেড লাইসেন্স যাদের আছে তারা অগ্রাধিকার পাবেন এরকম কিছু?
অবশ্যই ট্রেড লাইসেন্স যারা পৌরসভা থেকে নিয়ে কাজ করছেন তারা প্রথম প্রিফারেন্স পাবেন, তারাই আসবে। পরবর্তীতে তারা আর বাদবাকি যারা আছে অবৈধভাবে রাস্তার মধ্যে যারা বসে আছেন নিশ্চয়ই তাদের জন্যও নিশ্চয়ই পৌরসভা ভাববে কীভাবে তারাও যাতে গরিব মানুষ যারা কর্ম করে খেতে পারে, পৌরসভা নিশ্চয়ই সেগুলোও চেষ্টা করবে।
ঠিক আছে।
বললো ফুটপাত ক্লিয়ার করতে হবে,
হ্যাঁ, তো আপনাদের কি মানে গাড়ি থাকা না শেডটা শুধু?
সেটাও গাড়ি রাখার ব্যাপারে বললো, পাবলিকের অসুবিধা যাতে না হয়।
তো হ্যাঁ, তো কি করবে চিন্তা ভাবনা করছেন ড্রাইভার?
চিন্তা ভাবনা করে ভেঙে দিতে হবে, খুলে দিতে হবে এগুলো।
তো সেক্ষেত্রে সাবস্টিটিউট ব্যবস্থা কি হবে? মানে গাড়িগুলো তো
আপনি চেয়ারম্যান এখন চিন্তা ভাবনা করবে আমাদের জন্য যদি করে খুব ভালো, না
আপনাদের কাছে কি নামের তালিকা বা কিছু চাইলেন, কতজন আছেন সেই সমস্ত জানতে চাইলেন?
না
তাহলে গাড়িটা কোথায় রাখবেন আপনারা ভাবছেন?
এখন সেটাই চিন্তা ভাবনা সবাই মিলে আলোচনা করতে হবে।
কতজন মোটামুটি আপনারা এখানে ড্রাইভার প্রত্যেকেই এখানে রাখেন?
আমাদের এখানে এক দেড়শো ড্রাইভার সবাই এখানে
কতদিন ধরে এখানে ওই জায়গায় রয়েছেন?
ও তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে।
আচ্ছা,
সত্তর বছর প্রায়।
না না পঁয়ত্রিশ বছর
তো ওনারা কোনো টাইম দিলেন, সময় দিলেন দাদা?
হ্যাঁ
সময় দিলেন কোনো, যে কোনো তারিখ মেনশন করলেন?
সময় দেয়।
সময় দেয়নি।
আচ্ছা, তো আপনারা কি তাহলে সরিয়ে সরিয়ে নিতে পারেন?
ধরে নিতে পারে
কি নাম আপনার?
সুজিত পোদ্দার সেক্রেটারি পদে, নবকুমার বিশ্বাস আর দোদন প্রামাণিক, ওই দোদন প্রামাণিক আইএনটিটিইউসি
কি দায়িত্বে আছেন? কি এটা? হুম, আপনাদের সংগঠনের নাম কি? আচ্ছা, আর বাস স্ট্যান্ড
পরিবহন ড্রাইভার ইউনিয়ন, আইএনটিটিইউসি পরিবহন ইউনিয়ন।
সংগঠনের নাম? হ্যাঁ, দিন ধরে দোকান এখানে? হ্যাঁ, আচ্ছা, কি কিসের দোকান এটা?
মাসে দশে। এটা মুদিখানা দোকান।
তো এখন কি চিন্তা ভাবনা করছেন? মানে
এখন চিন্তা ভাবনা মুদিখানাতে রাখবো, কিন্তু দোকান তো পিছিয়ে যাচ্ছে। আবার সরকার যেটা বলছে, সরকারি অনুযায়ী নির্দেশ পালন করছি আমরা, দোকান আমরা পিছিয়ে দিচ্ছি, মুদিখানাই করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, এখানে যে ইলেকট্রিকটা ছিল তখনও তো আপনাদের এই জায়গার শ্রেণী তো একই ছিল, মানে অর্থাৎ মিউনিসিপ্যালিটির জায়গা ছিল, তাহলে সেটা পারমিশন কি বিদ্যুৎ দপ্তর থেকে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ওখান থেকে যদি না দিলে তো আমরা কী করে নেবো না?
আচ্ছা, আর একবার হচ্ছে এই মাননীয় মুখ্যমন্ত্রী সম্ভবত এক হাজার টাকা করে দিয়েছিলেন যারা হকার আছে, ফুটপাতে আছে, এরকম আপনারা পেয়েছিলেন?
না, আমরা তো পাইনি, অনেকে পেয়েছে, আমরা পাইনি।
সে সময় শুনেছিলেন যে পেয়েছে।
শুনেছি হ্যাঁ।
তো এখন এই বিষয়টাকে কীভাবে দেখছেন, এই যে সরে যেতে হচ্ছে, পিছিয়ে যেতে হচ্ছে?
এখন আমাদের সবাই যে সবাই যেটা বলছে, সবাই যেটা করছে, আমরা সরকারের উপরে নির্ভর করে রেখেছি, সবার দায়িত্ব, আমরা পিছিয়ে যাচ্ছি আমরা।
কী নাম আপনার?
আমার নাম রকি সাহা।
এটা কোথায় দোকান?
এটা বাইগাছিপাড়ার লোকাল মন্দির, বাইগাছিপাড়ার লোকাল মন্দির।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।